অক্ষয় তৃতীয়া এবং অক্ষয় তৃতীয়া তো এই বিষয়টা নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল আজকে সাই সব প্রশ্নের উত্তর দিব এবং অক্ষয় তৃতীয়া আসলে কি সেটাও জানাবো তো প্রথমেই হচ্ছে আপনাদের অক্ষয় শব্দটার সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই অক্ষয় শব্দটা মানে হচ্ছে যেটা কখনো ক্ষয় হয় না অর্থাৎ আপনারা যদি সাধারণ ভাষায় এটা পর্যালোচনা করেন তাহলে কিন্তু জানতে পারবেন অক্ষয় মানে যেটা কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না আর সেই তিথি তার মানে বুঝতে পারছেন যে এই তিথিতে আপনি যা কিছু করেন না কেন সেটা কিন্তু কখনো ক্ষয়প্রাপ্ত হবে না তো এই তিথির বিশেষ মাহাত্ম কি আমি সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। আপনারা জানলে অবাক হবেন যে সামান্য একটা অক্ষয় তৃতীয়াতে কত কিছু সূচনা হয়েছিল শুধুমাত্র যে এই অক্ষয় তৃতীয়া কোনো একটা তিথি বা কোনো একটা সময় বা কোনো একটা দিন এইরকম নয় এই অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকগুলো বিশেষ বিশেষ মুহূর্ত শুরু হয়েছিল সবচেয়ে বড় আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু রথযাত্রার যে রথের কার্যক্রম অর্থাৎ রথের কাঠ বানানো বা রথ বানানোর যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হয় আর একটা বিশেষ কাজ সেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু জগন্নাথ দেবের চন্দনযাত্রার সূচনা হয় অর্থাৎ জগন্নাথ দেব স্বয়ং ইন্দ্রদুগ্ন রাজাকে তিনি হচ্ছেন স্বপ্ন দেখান যে তিনি এই প্রচন্ড গরমে অর্থাৎ আপনারা জানেন যে এই সময়টাতে কিন্তু প্রচন্ড গরম থাকে তো ভগবানের শরীর পুড়ে যাচ্ছিল তো বলেছিল তখন যে সে শরীরে চন্দন লেপন করার জন্য এবং সেই কাঠ স্বয়ং ইন্দ্রদুন্ন রাজারকেই হচ্ছে সংগ্রহ করতে বলেছিল তো ইন্দ্রদুন্ন রাজা সেই কাঠ সংগ্রহ করে চন্দন ঘষে সেটা এই 21 দিন ব্যাপী জগন্নাথের সারা অঙ্গে লেপন করেছিল শুধু জগন্নাথ নয় আপনারা যারা এই চন্দন যাত্রা উচ্চ পালন করবেন তারা এই যে 30 এপ্রিল থেকে শুরু করবেন অর্থাৎ অক্ষয় তৃতীয়া থেকে শুরু করবেন এটা আগামী 21 দিন চলবে এবং এই একুশ দিনের ভিতরে আপনারা প্রতিদিন জগন্নাথের পুরো শরীর অর্থাৎ আপনাদের ঘরে যদি চিত্র যাদের ঘরে বিদ্রোহ আছে পুরো শরীরে এই চন্দন ঘষে লেপন করে দিবেন অর্থাৎ অনেকে আমাকে একটা প্রশ্ন করেন মাতাজি আপনার এই কপালে এটা কি অর্থাৎ এই যে হলুদ হলুদ আপনি একটা কপালে নেন এই তিলকটা কি তিলক তো প্রথমেই বলি এটা কোনো তিলক নয় অর্থাৎ এটা হচ্ছে চন্দনের গুড়া আর এটা হচ্ছে বৃন্দাবন থেকে নিয়ে আসা এবং ভগবানের প্রসাদী চন্দন তো সেটা আমি গুলিয়ে এটা কপালে নিই এটা ভগবানের একটা আশীর্বাদ এছাড়া কিন্তু কারো যদি মাথা ব্যথা থাকে এবং প্রচন্ড মাথায় মানে ঘোরাচ্ছে বা খারাপ লাগছে তো সেও যদি এই চন্দনটা এইভাবে মাথায় নিয়ে রাখে তাহলে কিন্তু তার ব্রেনটা শীতল হয়ে যায় তো আমরা এখন জানবো যে অক্ষয় তৃতীয়ার দিনে একই সাথে কি কি ঘটেছিল অক্ষয় তৃতীয়ার দিনে একই সাথে ঘটেছিল সত্য যুগ এবং ত্রেতা যুগের সূচনা এই অক্ষয় তৃতীয়া যেদিন ছিল সেদিনই সত্য যুগের সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়া যেদিন ছিল সেদিনই ত্রেতা যুগের সূচনা হয়েছিল গঙ্গা দেবীকে বা মতে আহ্বান করে নিয়ে আসা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে পরশুরামের আবির্ভাবের অবতার পরশুরাম সেই পরশুরামের মহাভারতের রচনা শুরু অর্থাৎ মহাভারত মহাভারত শুরু শুরু হয়েছিল এই অক্ষয় থেকে যজ্ঞের উৎপাদন জব অর্থাৎ আপনারা অনেকে এটা জানেন কিনা আমি না পৃথিবীতে প্রথম শস্য হচ্ছে জব তো পৃথিবীর প্রথম যে শস্য জব সে জবের উৎপত্তি হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে তাই অবশ্যই আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানকে জবের তৈরি বিভিন্ন পিঠা পায়েস বা হচ্ছে খিচুড়ি রান্না করা যায় কিন্তু তো এটাকে আমরা অন্য ভাষায় বলি হচ্ছে তো আপনারা আপনারা অনেকে এটা সুপার শপে পেয়ে যাবেন পাবেন অনেক সুপার শপে পাওয়া যাবে অনেক দোকানে পাবেন শস্য ভান্ডার গুলোতে পাবেন তো কিনে এই দিন ভগবানকে এটা দিয়ে পায়েস রান্না করে খিচুড়ি রান্না করে বা এটার আটা দিয়ে রুটি বানিয়ে আপনারা যা কিছু করে হোক ভগবানকে কিন্তু অর্পণ করতে পারেন এরপরে সিমাচলমে জিও নৃসিংহ দেবের দর্শন হয় দ্রৌপদী অক্ষয় লাভ হয় অর্থাৎ দ্রৌপদীকে একটা অক্ষয় পত্র দান করেছিল যে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী ওই পাত্র থেকে না খাবে ততক্ষণ পর্যন্ত ওই পাত্রের খাবার শেষ হবে না এটা সেই অক্ষয় পত্র ছিল এমন কি ওই যে চারটা ধাম আছে না ওই যে বদ্রীনাথ কেদারনাথ অমরনাথ তারপরে আলারনাথ এই যে যে ধামগুলো আছে অর্থাৎ বিশেষ করে কেদারনাথে দ্বার খোলা হবে এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু ছয় মাসের জন্য এই মন্দিরগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয় অক্ষয় প্রদীপ জ্বালিয়ে সেই অক্ষয় প্রদীপ প্রজ্বলন অবস্থায় এই ছয়টা মাস থাকে এবং এই ছয় মাস পরে প্রথম কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে কেদারনাথের দ্বার খোলা হবে এবং তারপর থেকে আবার আগামী ছয় মাস ভক্তরা সেখানে যেতে পারবে এবং মহাদেবের পূজা অর্চনা করতে পারবে এরপরে ব্রহ্মার সৃষ্টিকার্য শুরু হয় এই দিন থেকে এই সৃষ্টিকার্য শুরু করেছিল চন্দন যাত্রা শুরু অর্থাৎ এই যে ভগবানকে চন্দন দেওয়াটা শুরু রাজ শ্রী রামচন্দ্রের রাজ্যাভিষেক অর্থাৎ ওই দিন হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের রাজ্য অভিষেক হয়েছিল কৃষ্ণ এবং সুদামার মিলন হয়েছিল আপনারা অনেকে এই কাহিনীটা হয়তো অলরেডি সিনেমা বা টিভিতে বা বিভিন্ন নাটকে দেখে যে কৃষ্ণ এবং সুদামার কিভাবে মিলন ঘটে তো ওই ওই যে যে মুহূর্তটা ছিল ছিল দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া এবং ভগবান শ্রীকৃষ্ণ সুদামার আনা সামান্য ক্ষুদা খেয়ে যে যে আশীর্বাদ করেছিল সুদামার কিন্তু সেই সেই আশীর্বাদে রাজ্য থেকে শুরু করে রাজপ্রাসাদ থেকে শুরু করে তার রাজা রানীর রূপে তারা মানে একটা জীবন লাভ করেছিল এরপরে দেখেন এই দিন ছিল দ্রৌপদীর বস্ত্র কালে সে ভগবানের কাছে স্মরণাপন্ন হয়েছিল এবং তারপরে ছিল মা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব অর্থাৎ অর্থাৎ কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্মী লক্ষ্মী পূজা করবেন নারায়ণের যারা গৃহস্থ জীবনে তারা লক্ষ্মী সহ নারায়ণের এই দিন পূজা করবেন তো এই দিন অবশ্যই বুধবার পড়েছে তো বুধবার পড়লেও আপনারা অবশ্যই এই দিন হচ্ছে পূজাটা করবেন তো আগামী তিরিশে এপ্রিলই হচ্ছে সেই অক্ষয় তৃতীয়া এছাড়া আরো অনেক তিথি আছে আমি সেগুলো বলছি এই যে তিথি শেষ তা নয় এই দিন হচ্ছে শঙ্করাচার্যের কলধারা নামক বিখ্যাত রচনা দ্বাদশ গরুর দেবের সেবা করেছিলেন বাকে বিহারী মন্দির তো জানেন বাকে বিহারী মন্দিরের বাকে বিহারী চরণ দর্শন করা হয় বছরেই একটা দিন সেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়াতে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম হয়েছিল এই দিন যার কারণে কিন্তু এই দিনটাকে অক্ষয় তিথি বলে ঘোষণা করা হয়েছে এবং জগন্নাথ দেবের রথের যে কাজ অর্থাৎ জগন্নাথ দেবের রথের যে নির্মাণ করা শুরু হয় এই অক্ষয় তৃতীয়া থেকে তো আমি আগেও বলেছিলাম যে এই দিনে আমি পুরীতে এবং বৃন্দাবনে একটা বিশেষ আয়োজন করেছি অর্থাৎ পুরী মন্দিরে জগন্নাথের যে চন্দন দেওয়া হবে ওই চন্দনের ওখানে আমি কিছু সেবা দিব এবং ওখানে একটা ভোগের আয়োজন করেছি এছাড়া বৃন্দাবনে আমি একটা ভোগের আয়োজন করেছি তো আপনারা অনেকেই বলেছিলেন আপনাদেরকে জানাতে তো আপনারা যদি কেউ এটাই অংশগ্রহণ করতে চান তো আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ওখানে নাম্বার দেওয়া থাকবে আপনারা যে যেখান থেকে হোক আমাদের সেবায় চাইলে যুক্ত হতে পারেন এছাড়া বলি এই দিন আপনি কি কি করবেন এই দিন যারা মাতাজিরা আছেন বিশেষ করে আপনারা যারা বিবাহিত তারা সিঁদুর দান করতে পারেন তাহলে আপনার সিঁদুর অক্ষয় হবে বলে কিন্তু এখানে প্রতীয়মান হয় বা শাস্ত্রে উল্লেখ আছে এরপরে এদিন আপনি গীতা দান করতে পারেন অর্থাৎ আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে বা আপনার পিতা মাতার উদ্দেশ্যে বা আপনার নিজের জন্য বা আপনার যারা মারা গিয়েছে তাদের জন্য আপনি চাইলে এদিন দান করতে পারেন মন্দিরে এছাড়া যে সকল মন্দির নির্মাণ হচ্ছে যেরকম আপনারা জানেন যে পৃথিবীর একটা অন্যতম বৃহত্তম মন্দির নির্মাণ হচ্ছে আমাদের স্বামীবাগে তো সেই স্বামীবাগ মন্দির নির্মাণের কাজ চলছে এবং অক্ষয় তিথিতে কিন্তু স্বামীবাগে নতুন মন্দিরের উদ্বোধন করা হবে তো আপনারা চাইলে সেখানে দান করতে পারেন সেই মন্দির নির্মাণ কাজে অংশগ্রহণ করতে পারেন কারণ এই দিন আপনি যেটা দান করবেন যা করবেন সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে আর এই দিন অবশ্যই চেষ্টা করবেন সকাল ছয়টার আগে স্নান শেষ করে তুলসী দেবীকে জল প্রদান করা গীতা পাঠ করা করা দান ভাগবত পাঠ করা এরপরে হচ্ছে ভজন করানো অর্থাৎ চেষ্টা করবেন বৈষ্ণবদেরকে পারেন অন্যকে দিয়ে করান বা অন্যকে দিয়ে সেই সেবাটা দেওয়ার চেষ্টা করুন যেরকম আমরা ধরেন পুরীতে এবং বৃন্দাবনে একটা সেবা দিব এবং আমরা তিসকোন স্বামীবাগেও একটা ভোগ দিব তো এরকম আমরা পূজার আয়োজন করছি তো আপনারা চাইলে সেখানে অংশগ্রহণ করতে পারেন কারণ অনেকেই আমাকে অলরেডি বলেছিলেন যে মাতা আপনি অক্ষয় তৃতীয়াতে সেবা দিলে আমাদেরকে অবশ্যই জানাবেন তো সেই জন্য আমি এটা ইনফরমেশনটা এখানে দিয়ে দিলাম এছাড়া হচ্ছে আপনারা বিভিন্ন ব্যক্তিকে তাদেরকে অন্ন দান করতে পারেন কারণ এই দিন অন্ন ফল জল এগুলো দানের ভিতরে বিশেষ মাহাত্ম্য রয়েছে এছাড়া ভগবানের চন্দন যাত্রা যেহেতু তাই ভগবানের চন্দনের জন্য আপনারা প্রণামী দিতে পারেন বা ভগবানের চন্দনের জন্য প্রণামী ওই বা চন্দন কিনেও দিতে পারেন এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বিষয় তো এই যে এই দিন আপনি যা যা করুন না কেন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার অক্ষয় হয়ে থাকবে আর অবশ্যই এই দিনকেও কেউ আমি সাহার করবেন না এই দিন উপবাসের কোনো প্রয়োজন নেই তবে কেউ যদি উপবাস থাকতে চান যে হ্যাঁ আমি ভগবানকে সেবা পূজা দিয়ে তারপরে আহার করব করতে পারেন যতটা পারেন বেশি সেবা পূজা করবেন ভগবানের তারপরে ভগবানকে ফুল অর্পণ করা চন্দন অর্পণ করা তারপরে বেশি বেশি তুলসী পাতা অর্পণ করা তুলসী মন্দির প্রদক্ষিণ করা মন্দিরে যাওয়া মন্দির প্রদক্ষিণ করা এছাড়া ভক্তদেরকে কিছু সেবা দেওয়া কিছু না পারেন অন্তত জল সেবা দেওয়া বা অন্য সেবা করানো এরপরে হচ্ছে কীর্তন করা তারপরে বেশি বেশি করে হরিনাম জপ করা গীতা পাঠ করা এরকম যত প্রকার শুভ শুভ কাজ আছে এরপরে সিঁদুর দান করতে পারেন আপনারা যারা মাতা মাতাজিরা আসেন তো এরকম এমনকি আপনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে এদিনকে দান করতে পারেন শর্ষাদি তারপরে ফল বা ভগবানের ভোগ এরকম দান করতে পারেন তো এরকম যতগুলো বিষয় আছে আপনারা প্রত্যেকটা বিষয় কিন্তু এদিন পালন করতে পারেন তো যারা যারা এখানে সেবায় অংশগ্রহণ করবেন বা আপনি যে যেখান থেকে পারেন সেখান থেকে এটাই অংশগ্রহণ করবেন আর আপনার নিকটস্থ যদি কোনো মন্দির থাকে আপনি সেখানেও চাইলে অংশগ্রহণ করতে পারেন ঠিক আছে তো অক্ষয় তৃতীয়া সম্পর্কে আশা করি আপনারা সমস্ত বিষয়টা জানতে পেরেছেন আর চন্দনযাত্রা সম্পর্কে আমি ওই দিন দেখাবো কিভাবে আপনারা ভগবানকে চন্দন দিবেন অর্থাৎ ভগবানের সারা শুধুমাত্র চোখের পাতা থেকে শুরু করে পুরো সর্ব শরীরে হচ্ছে চন্দন মাখিয়ে দিবেন এবং ভিতরে ওটাই গোলাপ জল মিশ্রিত করে চন্দনটা গুলাবে তাহলে এবং গঙ্গা জল বা গোলাপ জল যেটাই হোক দিয়ে মিশিয়ে ওটা ভগবানের সারা শরীরে দিয়ে দিবেন প্রতিদিনই এইভাবে একুশ দিন ভগবানকে অর্পণ করবেন এবং ওই দিন যেহেতু রথের রথ বানানো শুরু হয় তাই আপনারা চাই সেখানেও যারা পুরীতে বিশেষ করে সেবা দিতে চান তারা ওখানেও দিতে পারবেন তো এইরকম ভাবে প্রত্যেকটা বিষয় আসলে এই দিন আপনি যাই করেন না কেন সেটাই অক্ষয় হয়ে থাকবে তাই চেষ্টা করবেন এই দিন আমি বর্জন করা খারাপ কাজ বর্জন করা একটা দিন অন্তত একটা মিথ্যা কথাও না বলা কারণ আপনি এতটুকু পাপ করবেন সেটাই আপনার সারা জীবন অক্ষয় হয়ে থাকবে ওটা আর কখনো আপনার বুঝবে না ঠিক আছে সবাই চেষ্টা করবেন ওই দিন তুলসী মালা যদি কারণ না থাকে সে ধারণ করার এবং তিলক পরা তারপরে হচ্ছে যারা বিশেষ করে মায়েরা আছেন তারা তাদের সন্তানের মঙ্গলার্থে পূজা দিতে পারেন তো এরকম যে যেভাবে পারেন এই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করবেন তো যাই হোক আগামী তিরিশে এপ্রিল সেই দিন আপনারা অবশ্যই সেই দিনটা খুব সুন্দর করে পালন করুন আমি থাকবো সারাদিন স্বামীবাগে কারণ স্বামীবাগে ওই দিন আমাদের মন্দির উদ্বোধন তো আপনারা সবাই আসতে পারেন দেখা হবে আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন কারণ অনেকে এই বিষয়টা নিয়ে জানে না তাই সকলের কাছে এটা পৌঁছে যাক সবাই এই সম্পর্কে জানুক তো সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণা